কেন্দ্র থেকে আমি চিকিৎসা নিয়েছি। রিকভারি জার্নিটা আসলে একটা ইন্টিগ্রেটেড জার্নি। এটা কিন্তু একটা সমন্বিত জার্নি, যেটা আমাদের একার পক্ষে কখনো করা সম্ভব না। সেটার জন্য আমাদের সমাজের সমাজের সাহায্য, আমাদের নিজেদের উইল পাওয়ার এবং আমাদের পারিবারিক সাহায্য সবকিছু আমাদের প্রয়োজন। বেসিক্যালি রিকভারিটা অথবা মাদক আসক্তিটা একটি ক্রনিক রিল্যাপসিং ব্রেইন ডিসঅর্ডার, যেটা কখনো কিউরেবল না, but it can be manageable. আমরা চাইলে পরে এটাকে ম্যানেজ করে চলতে পারি, কিন্তু এটাকে কখনোই কিন্তু কিওর করা সম্ভব না। এখন যেহেতু এটাকে আমরা কিওর কখনো করতে পারবো না, ম্যানেজ করে আমরা কিভাবে করে চলতে পারবো বা সমাজের মূল স্রোতধারায় আমরা কিভাবে করে ফেরত আসতে পারবো, সেটার জন্য কিন্তু আমাদের সবার একটি সমন্বিত প্রচেষ্টা দরকার হয়। আমি যেহেতু একটু দেরিও করে ফেলেছিলাম, সেজন্য আমি খুব একটা বেশি লেন্দি করব না, কিন্তু আমি আমাদের এখানে যারা প্রেজেন্ট আছেন সবাইকে এবং স্পেশালি আমি আমাদের সরকারের সরকারকে রিকোয়েস্ট করব যাতে আমাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন এবং আমাদের এই জার্নিটা যাতে আমরা স্মুথলি রান করতে পারি সেক্ষেত্রে যাতে একটু আমাদেরকে সাহায্য করেন। আমাদেরকে অপরাধী হিসেবে ট্রিট না করে আমাদেরকে যদি সমাজের মূল স্রোতধারায় ফিরে আসার জন্য আমাদেরকে সাহায্য করেন, সেক্ষেত্রে আমরা খুবই অনুপ্রাণিত হব। জি, ধন্যবাদ।
ধন্যবাদ। প্লিজ।